জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস খোলা চিঠি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন কন্ট্রোল করতে।
বিহার থেকে যেই বক্তব্য আসছে সেই বক্তব্যকে যদি আমরা সঠিক ধরে নিই তাহলে বিহার থেকে Bangladesh এ ঢুকবে শেখ হাসিনা, মানে বিহার সরকার শেখ হাসিনাকে Bangladesh এ পাঠিয়ে দেবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সালামু আলাইকুম। AwamiLeague এর নেতাকর্মীরা গেল কয়েকদিন যাবৎ মিছিলের মধ্যে একটা ডায়লগ দিচ্ছেন যে শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে। তাদের এই আলোচনায় হয়তোবা অনেকটা অনুপ্রাণিত হয়েছে ভারতের বিহার রাজ্যের যারা এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে যে প্রচার প্রচারণা বা সেখানের ক্ষমতার দিকে ধাবিত রাজনৈতিক দলগুলো। AwamiLeague এর নেতাকর্মীদের এই ডাককে তারা অন্তরে ধারণ করছে, কারণ আজকে বিহার থেকে যেই বক্তব্য আসছে সেই বক্তব্যকে যদি আমরা সঠিক ধরে নিই তাহলে বিহার থেকে Bangladesh এ ঢুকবে শেখ হাসিনা, মানে বিহার সরকার শেখ হাসিনাকে Bangladesh এ পাঠিয়ে দেবে। মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন। কি এমন আহ্বান, কেনই বা হঠাৎ করে বিহার রাজ্য চাচ্ছে যে শেখ হাসিনা Bangladesh এ আসুক? চলুন দেখি মূল ঘটনাটা কি। বিহারের সামনে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর নির্বাচনকে কেন্দ্র করে আপনার নানান ধরনের প্রচার প্রচারণা মাঠে উঠেছে। এর মধ্যে প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে অভিযোগ। এই ইস্যুতে ভারতীয় প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছে AIMIM যে দলটা আছে তার প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সকলেই নাম চিনেন বা জানেন এই মুসলিম নেতার। গত সপ্তাহে পূর্ণিয়ায় এক সমাবেশে প্রধানমন্ত্রী মোদী অভিযোগ করেছিল যে কংগ্রেস এবং আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বলছেন যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে যেখানে তার দল আগের নির্বাচনে ভালো ফলাফল করেছিল। ওয়াইসি বলছে, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে, মোদিজি বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নাই, কিন্তু আপনার দিল্লিতে Bangladesh থেকে আসা এক বোন আছেন, তাকে Bangladesh এ পাঠান। তাকে যদি আপনি পাঠাইতে না পারেন তাহলে সীমান্ত অঞ্চলে নিয়ে আসেন বিহারের, আমরা তাকে Bangladesh এ নামিয়ে দেব। তারই মন্তব্যে সরাসরি আপনার কি বলা হয় যে শেখ হাসিনার যে অবস্থান এই মুহূর্তে দিল্লিতে, তিনি তার বোনটুন সহ যারাই আছেন, এই বিষয়টাই সামনে আসছে।
বিহারে এই মুহূর্তে ভোটের আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইস্যুতে মাঠ খুব গরম হয়ে আছে। সেখানের নির্বাচন কমিশন বলছে যে স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে যে এখানে আসলে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা কত। বিরোধীদের অভিযোগ, দরিদ্র মানুষ এবং সংখ্যালঘু ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য মোদিজি বিহারে অনুপ্রবেশকারী ইস্যুটাকে সামনে নিয়ে এসেছেন। কমিশনের খতিয়ানে নেপালি, বাংলাদেশি এবং মিয়ানমারের কিছু নাগরিকের নামও ভোটার তালিকায় উঠেছে বলে দাবি করা হয়েছিল। মোদি বহুবার অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুলেছেন, আর তিনি বলছেন যে এটা কোনোভাবেই অ্যালাউড না যেখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। মোদি বলেন যে অনুপ্রবেশকারীরা এতটাই বেপরোয়া হয়েছে এমনকি সেখানে স্থানীয় রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় যাবার জন্য তারা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আর তারই বক্তব্যকে কোট করে ওআইসি আবার পাল্টা বক্তব্য দিচ্ছে যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বরঞ্চ স্থানীয় মানুষকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা কলকাতা হাইকোর্টের একটা রায় দেখেছেন যে বাংলাদেশে অনেক কলকাতার মানুষকে বাংলাদেশি বলে ঢুকাই দিচ্ছে, আর তাদেরকে ফেরত নেওয়ার জন্য সেখানকার হাইকোর্ট একটা রায় দিয়েছে। তো এই মুহূর্তে আসলে কোন দিকে যাচ্ছে, তবে এই আলোচনাটা বাস্তব হবে না, শেখ হাসিনাকে মোদিজি ফেরত দিবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকুন।
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস খোলা চিঠি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন কন্ট্রোল করতে।
ডক্টর ইউনূসের জাতিসংঘের বক্তব্য ঘিরে উত্তেজনা তুঙ্গে। এবার ডক্টর ইউনূসকে চরম হেনস্থা করেছে AwamiLeague এর নেতাকর্মীরা। এক পর্যায়ে সংঘর্ষ বাধে বিএনপি ও আওয়ামী নেতাকর্মীদের মধ্যে। জয় বাংলা স্লোগানে জড়ো হতে থাকে হাজারো নেতাকর্মী। এদিকে যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে AwamiLeague. খুব শীঘ্রই যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পতন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দলটি।
ক্রসিটি হচ্ছে সুদের মহাজন ইউনূসের হোটেল এবং এখানে যুক্তরাষ্ট্র AwamiLeague তার নেতৃত্বে প্রত্যেকটি নেতাকর্মী জুতা নিক্ষেপ করছে সুদের মহাজন ইউনূসের বিরুদ্ধে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।